Hello everyone, good morning. এখন হচ্ছে সকালবেলা, মায়াপুরে আমাদের হচ্ছে নেক্সট ডে। তো কাল তো আমরা মায়াপুরে এসেছিলাম, তোমাদের সাথে কিছুই ভালো শেয়ার করা হয়নি আমার, কারণ কি না আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তারপরে তো আমরা প্রসাদ খেতে গিয়েছিলাম, প্রসাদেও কি কি ছিল সেগুলো দেখানো হয়নি। আমরা প্রসাদেও অনেক কিছুই খেয়েছিলাম, ভাত, খিচুড়ি আর দু রকমের তরকারি, চাটনি, এরকম কিছু। আর তারপরে বিকালে গিয়েছিলাম ইস্কনে। ইস্কনে তো ফোন অ্যালাউ ছিল না, তো ওই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। আর রাতে বাড়ি ফিরেছিলাম, মানে বাড়ি মানে রুমে আর কি, রুমে ফিরে আমরা চাউমিন আর ভাত খেয়েছিলাম, সেগুলোও দেখাতে পারিনি, তাই জন্য সব বলে দিচ্ছি। তো তারপরে তো ঘুমিয়ে গেছি। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আর এই যে এটা হচ্ছে আমাদের রুম, তোমাদের আর ঘুরিয়ে কিছু দেখালাম না, তোমরা দেখে দেখেই বুঝতে পারছো মানে রুমটা। আর এই যে এরকমই রুমটা। আর এখন আমরা ঘুম থেকে উঠেছি, এখন একটু ফ্রেশ হব। আর আমাদের রুম থেকে ইস্কনের ভিউটা কতটা মানে সুন্দর সেটাই তোমাদেরকে দেখাবো বলে কিন্তু আমি ক্যামেরাটা অন করলাম। তো তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ইস্কন, আর এই হচ্ছে আমাদের রুমের জানালাটা। এই যে দাঁড়াও, তোমাদের ফোকাস হচ্ছে না, এই যে দেখতে পেয়েছো তোমরা, এটা হচ্ছে ইস্কন টেম্পল। আর এটা হচ্ছে আমাদের রুম। রুমের মানে বাইরের ভিউটা তোমরা দেখতে কতটা পাচ্ছ জানি না, বাইরে কিন্তু হচ্ছে বৃষ্টি। মানে আমরা এসেছি কালকে খুব একটা বৃষ্টি পাইনি, বাট আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে। বাইরে কি করে বেরোবো সেটাই ভাবছি, যেহেতু আমার একটুও কিছু কেনাকাটা হয়নি। মানে আমি তো জানো সব জায়গায় গিয়ে একটু কেনাকাটা করি, বাট এখানে তো সেটা হয়নি, তো ওই জন্য ভাবছি কি করব, অল্প কিছু কেনাকাটা করব, দেখি কি হয় এখন। আর তোমরা ততক্ষণে মন্দিরটা দেখতে থাকো, দেখেছো কত সুন্দর লাগছে বাইরেটা। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, আবারও পরে তোমাদের সাথে কথা বলবো।
ফ্রেন্ডস, এখন আমরা হয়ে গেছি রেডি। এখন বাজে এগারোটা, একদম মানে বেশি কিছু রেডি হয়নি, শুধু কানের দুল আর হাতটা একটু হেভি পড়েছি বলে মনে হচ্ছে অনেক কিছু, বাট কিছুই করিনি সেরকম, কারণ এখন বেরিয়ে যাব। আর বাইরে দেখো হচ্ছে বিভৎস বৃষ্টি, একদম ভালো লাগছে না। তো নিচে আছে গাড়ি, তো চলো গাড়িতে উঠে পড়বো এবারে। আমাদের তো সব ব্যাগপত্র রেডি, ওই যে তুতনের বাবা বাদ বাকিটা গুছাচ্ছে। তো চলো এখন টাটা, বাইরে গিয়ে যদি পারি তো কথা বলবো। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। এখন তুতনের পাপা গেছে আমাদের জন্য চা আনতে, কারণ সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, মুড়ি, চানাচুর, কেক, বিস্কিট এইসব খেয়েছিলাম, বাট চা খাওয়া হয়নি। আমরা বাঙালি, চা তো আমাদের মাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে। আমার খুব একটা চায়ের নেশা নেই, বাট তাও তুতনের পাপা বললো চা আনি খাও, তো ওই জন্য ও গেছে সামনের একটা দোকানে চা আনতে, আর আমাদের গাড়িতে বসিয়ে দিয়ে গেছে। কারণ গাড়ি দেখে বুঝতেই পারছো বাইরে তো প্রবল বৃষ্টি হচ্ছে, অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তো গাড়িতে বসা ছাড়া উপায় নেই, বাইরে যে একটু ঘুরবো তারও কোনো উপায় নেই। তো এই যে দেখো বাইরের ওয়েদারটা, পুরো বৃষ্টি। আর এই যে এখানে রয়েছে তুতুন আর আমি। মাম হাই করো। হাই। আর এখন আমরা একটু কেনাকাটা করার ইচ্ছা আছে, যদি বৃষ্টিটা কমে আর কি, আর না যদি কমে তো তাহলে তো বাড়ি চলে যাব। আর প্রসাদ খাওয়ারও মানে ইচ্ছা ছিল আজকেও, যেহেতু মায়াপুর আসলে প্রসাদটা একদম মানে খুবই ভালো লাগে খেতে। তো কাল তো খেয়েছিলাম, আজ হবে কি জানি না, কারণ এই যে মেয়েকে নিয়ে সবসময় ছাতা নিয়ে যাওয়াটা ইম্পসিবল একটু ব্যাপার, বুঝতেই পারছো। তো যদি সেরকম না হয় তাহলে আমরা বাইরে কোনো হোটেলে খেয়ে নেবো। তো আপাতত এখন চা খেয়ে আমরা বেরিয়ে যাব। তো এখন টাটা। মাম টাটা করো। টাটা। আর আমার তুতুনকে কেমন লাগছে বলো? আমার তুতুন কিন্তু তিলক কেটেছে, আমি এনেছিলাম বাড়ি থেকে, ওটাই আমি ওকে কেটে দিয়েছি, কারণ তিলক কাটতে গেলে তো মন্দিরের ওখানে যেতে হবে, আর এখন বৃষ্টি হচ্ছে, তো আমরা তো গাড়িতে রয়েছি, ওকে রুম থেকেই কেটে নিয়েছি তিলক। তো এখন টাটা।
আর তারপর এই যে আমরা একটু ঘুরতে ঘুরতে এখন মন্দিরের কাছে চলে এসেছি। আমি আর তুতুনের পাপা দুজনেই এসেছি একটু কেনাকাটা করব বলে। এই যে এখানে এখন এসে মন্দিরের ভিউটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর তারপর এই যে এখন আমরা একটা হোটেলে চলে এসেছি, খাওয়া দাওয়া করছি, দুপুরের লাঞ্চ।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি বাড়ি। আমি আমার হাড় ফাড় তুলে দিয়েছি, কারণ ভালো লাগছে না একদমই, অস্বস্তি হচ্ছে, জামাটা তো ভিজেই গিয়েছে, অনেকটা বেশি ভিজে গিয়েছে কুর্তিটা। আর এই যে এখানে রয়েছে তুতুনের পাপা, আর বাইরে এখনো হচ্ছে বৃষ্টি, বাইরেটা বেশ ভালো লাগছে, তো ওই কারণে একটু জানালাটা খুলে বসে আছি। তো চলো এখন বাড়ি চলে যাবো, কাকিমাদের মানে পিক আপ করে আমরা তারপরে বাড়ি চলে যাবো। তো চলো এখন টাটা। আমার গোপু সোনা পিছনে, আর এই যে আমার তুতুন এখানে হাই করছে। আর তোমরা তো দেখলে আমরা ভাত খেয়ে নিয়েছি, এখানে নিরামিষ ভাত।
কি কিনেছো?
তুতুন হাই করে দিয়েছে তোমাদেরকে। এখন আমরা পুরো বাড়ি যাব, কারণ খুবই টায়ার্ড, ভালো লাগছে না। তো চলো এখন টাটা।
আর তারপরে এই যে কাকিমাদের পিক আপ করতে এখন কাকিমাদের গেস্ট হাউসে আমরা চলে এসেছি। এই যে এখন কাকু আর কাকিমা আসছে। আর এই যে দেখো বাইরে এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামেইনি, অনবরত বৃষ্টি হচ্ছে হচ্ছে আর কি। আর আমরা মায়াপুরে এসে শুধু বৃষ্টিই পেয়েছি। আমাদের এবারে একদমই ভালো করে ঘোরা হলো না, জার্নিটা বলতে পারো খুব একটা ভালো ছিল না, কারণ ঘোরাই তো ভালোভাবে হলো না, কি করে আর ভালো থাকবে। তারপরে আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। আর মায়াপুরের রাস্তাটা বেশ ভালো, খালি ফাঁকা ফাঁকা, ভালোই লাগে বেশ রাস্তাটা। আর রাস্তার জার্নিটা বেশ মজার ছিল, মানে একদম শান্ত পরিবেশ। আর গাড়ি করে আমরা মানে গিয়েছি এসেছি, আমার খুব ভালো লেগেছে, লং ড্রাইভ বলতে পারো। আর তারপরে এই যে এক জায়গায় আমরা এখন দাঁড়িয়েছি, এখন এখানে কাকিমা কিনছেন হচ্ছে এখান থেকে আম। এখানে আম, আনারস এইসব বিক্রি হচ্ছিল, আমরাও নিয়েছি। আর তারপরে এই যে এখন আমরা চলে এসেছি ডি বাপিতে, মানে ফেমাস ডি বাপি বলতে পারো, অনেক ভিডিওতে দেখেছি। তো এখানে এখন এসেছি বিরিয়ানি মানে খাবো বলে, খাবো বলতে আর কি পার্সেল করে নেবো, কারণ এখন এত টাইম নেই কি যেখানে বসে খাওয়ার। তো এখানে এখন বিরিয়ানি পার্সেল করা হয়ে গেছে।
আর এই যে ডিবাপি রেস্টুরেন্টটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। মানে আমি তো যাইনি, আমি গাড়িতেই বসেছিলাম, তুতুনের পাপা গিয়েছিল, ও হালকা করে ভিডিও করে এনেছিল, আমরা যেহেতু ভিতরে ঢুকিনি। তো চলো এই যে পেমেন্ট হয়ে গেছে, বিল দিয়ে দিয়েছে, বাড়ি গিয়ে আবারও কথা বলছি।
এখন হচ্ছে সন্ধেবেলা, এখন বাজে ছটা পনেরো। এখন কিছুক্ষণ আগে আমরা বাড়িতে এলাম আর কি। তো গাড়িতে তো কিছু সেইভাবে শেয়ার করতে পারিনি। আর আসার সময় আমরা এনেছি হচ্ছে ডিবাপির বিরিয়ানি। তো এটা এখন তোমাদেরকে শেয়ার করে দিই। বাপির বিরিয়ানি আমরা অনেক ফোনে দেখেছি, বাট আজকে তুতুনের পাপা আমার জন্য এনেছে ডিবাপির বিরিয়ানি। এই যে এবার এটা ওপেন করা যাক। ওয়াও, তো এই যে এটা হচ্ছে আমাদের স্পেশাল বিরিয়ানি, আমরা আজকে রাতে এটাই খাবো। আর এই যে এখানে রয়েছে এর সাথে স্যালাড, আর এই যে এর সাথে রয়েছে সস। এটা হচ্ছে আমাদের বিরিয়ানি আর বিরিয়ানির অ্যারেঞ্জমেন্ট। তো চলো আবার পরে কথা বলবো। আর এই যে এখানে কিনেছি আমরা মায়াপুর থেকে। আমার কিন্তু একটু শরীরটা খারাপ, তাই তোমাদের সাথে এইভাবে কথা বলছি। মায়াপুর থেকে কিনেছিলাম ঠাকুরের প্রসাদ, যেটা সব দিয়ে দেওয়া হয়ে গেছে আর কিছুটা রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এটা এটা কিনেছিলাম গোবিন্দাস প্রসাদাম থেকে, হ্যাঁ প্রসাম থেকে, আর প্রসাধাম, হুম এই যে দেখো। আর এই যে এটা কিনেছিলাম গোবিন্দাস প্রসাধাম থেকে, ইস্কন মন্দিরের একদম সামনে। যে প্রসাদ এখানে এখানে সব বার করে সবাইকে দেবো বলে আলাদা আলাদা করেছি। এই যে এইতে কিছুটা রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে আমার বোনজির জন্য একটা এরকম কি চেন আর কি, এই যে এটা। আর বাদ বাকি সবার জন্য নেওয়া হয়েছে এইরকম ঠাকুরের মানে ওই যে ম্যাগনেট টাইপের যেগুলো হয়, এই যে এই একটা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এই একটা, সব একই রকম দেখতে, এই যে সব একই রকম, একটা শুধু আলাদা রয়েছে আমার শাশুড়ি মায়ের জন্য যেটা। এই যে আমার শাশুড়ি মা খুব গোপাল ভালোবাসে, তাই ওনার জন্য গোপাল। আর বাদ বাকি এই যে এইরকম আর এইরকম, এই যে তিনটে ডিজাইনের নেওয়া হয়েছে। আর আমরা নিয়েছি হচ্ছে এই যে তোমাদের বলছিলাম, এখানে নিয়েছি হচ্ছে গোশালা থেকে একটা ঘি। আমরা যখনই যাই এটা নিয়ে থার্ড টাইম গেলাম, এরকম তিনটে ঘি আমাদের বাড়িতে মানে আনা হয়েছে। এটা এটা থার্ড টাইম গেলাম, এটা তো এখন আনলাম, বাট আগে যতবার গেছি তখন দুটো নিয়েছিলাম। এই যে ও তোমরা যারা গোশালার থেকে ঘি এনে খেয়েছো তারা তো জানো গোশালার ঘি একদম অরিজিনাল, খুবই ভালো খেতে, মানে একটা আলাদাই স্মেল এই ঘিয়ের। আর কিনেছি গোপুর জন্য অনেক কিছু, তো সেগুলো তোমাদেরকে পরে আমি দেখিয়ে দেবো।
আর এই যে দেখো একটা ছোট্ট গপু, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই গপুটা আমি নিয়েছি আমার স্যালনেরই একজন আমার ফ্রেন্ডের জন্য। ও পল্লবী, যদিও আমার আমার আর ওর নাম সেমি, তো ওই পল্লবীর জন্য আমি নিয়েছি এটা ছোট্ট একটা পুচকো গোপু সোনা, এটা ওর জন্য নিয়েছি। তো এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার গপুর জন্য যা যা কিনেছি তোমাদেরকে আমি পরে কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই।